ভাবতেই অবাক লাগে, মানে এক সময় আমি জানতামই না যে হালিম কেমন, হালিম জিনিসটাই কি টক মিষ্টি নাকি ঝাল। আসলেই মানে আমার মতো মানুষ জানি না আর কেউ আছে কি না যে হালিম চিনে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছে, আমিও ভালো আছি। সবাইকে রমজানের অনেক অনেক বেশি শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে 10 রোজা, দেখতে দেখতে রহমতের মাসের 10টা রোজা হয়ে গেল। আমরা মুসলমানরা এই রহমতের মাস রমজানের জন্য অপেক্ষা করে থাকি, এক বছর পরে এই মাসটা আসে। তো দেখতে দেখতে 10টা রোজা হয়ে গেল, আসলে অবাক লাগছে। সেই দিন প্রথম রোজা রাখলাম, এর মধ্যে 10টা রোজা হয়ে গিয়েছে। তো দেখো বাইরে বৃষ্টি হচ্ছিল আর আবহাওয়াটা আজকে অনেক বেশি খারাপ আছে, মানে অনেক বেশি মেঘ, তো বৃষ্টি হচ্ছে অল্প অল্প। তো আমি সকালে ঘুম থেকে উঠে বিছানা টিছানা গুছাই নিলাম, তারপর হচ্ছে এদিকে ঘরগুলো ঝাড়ু দিব। আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে রাতে আমাদের একটু বাইরে যাওয়ার প্ল্যান ছিল, দেখা যাক যাওয়া হয় নাকি। ইরামণিকা আপু ওইদিকে নাস্তা করাচ্ছে আর আমি রুমগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম। তো আজকে আবহাওয়াটা এত বেশি ঠান্ডা, মানে অনেক শীত লাগছে সকাল থেকেই, রাতেও শীত লাগছে। তো বৃষ্টি হচ্ছে না এই কারণে। আর বৈশাখ মাস তো চলেই আসছে, বাংলা বৈশাখ মাস, এই সময় ঝড় ঝাপটা একটু হয়। আর কয়েকদিন বৃষ্টিপাত হবে বজ্রপাত সহ, এটা শুনছিলাম। তো আমাদের গ্রামের বাড়িতে যশোর জেলায় বা অন্য জায়গায় অনেক জায়গায় বৃষ্টি হচ্ছে, আম্মুরা বলছিল অনেক বৃষ্টি হয়েছে কয়েকদিন, এখানে হচ্ছিল না। এখানে এত পরিমাণে রোদ কি বলবো তোমাদের, কিন্তু আজকে দেখছি টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হয়েছে। দেখো আমি তোমাদের দেখাচ্ছিলাম, ঝিরঝির করে ভালোই বৃষ্টি হচ্ছে। এত পরিমাণে ঠান্ডা লাগছে, মনে হচ্ছে শীতকাল আবার চলে আসলো। তো কম্বল আমরা গায়ে দিচ্ছিলাম না, ফ্যান চালাচ্ছিলাম, আর আজকে তো কম্বল গায়ে দেওয়াই লাগবে। অনেক বেশি ঠান্ডা লাগছে, বাইরে বাতাসও হচ্ছে, আবার ঝিরঝির করে বৃষ্টিও পড়তেছে। এই ভিডিওটা আমি দুপুরে করেছিলাম, দুপুরের দিকে বৃষ্টি হচ্ছিল, সূর্যমামা তো ওঠেইনি। তারপরে আমি রান্নাঘরে চলে আসলাম, আর ইতিমধ্যে আপুর রান্নাবান্না হয়ে গিয়েছে, মানে ইরামণির জন্য গরুর মাংস রান্না করছে আর হচ্ছে ভাত। তোর মাংসটা হয়ে গিয়েছে, আমি এদিকে আসলাম আবার একটু দেখাতে। আমার আবার ভয়েস দেওয়া ছিল না ভিডিওতে, তো দিচ্ছিলাম ভয়েস। তারপরে চলে আসলাম এখানে তোমাদের সাথে একটু শেয়ার করতে। আর আজকে আমাদের জন্য গরুর মাংস রান্না করবে ভাইয়া, কয়েকদিন বলতেছে। তো এই যে এখানে ইরামণির জন্য ভাত আছে অল্প, এক মুঠ মতো চাল আর গরুর মাংস। তো এখন আমি যাচ্ছি, ইরামণি দেখা যাক কি করতেছে, চলো দেখি। তার কাজ হচ্ছে সব ছড়াবে খাটের উপরে। এখানে আছে গ্রিন টি, তো সবগুলো খুলে ফেলছে। আমি একটু ভিডিও করছিলাম, দেখো আমাকে মার দিছে। পরে আমি চলে আসছি। আর এই যে বাইরে এখনও বৃষ্টি হচ্ছে, তবে ভালোই লাগছে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, অত বেশি না। আর আবহাওয়াটা অনেক সুন্দর, ঠান্ডা পরিবেশ, কিন্তু শীত শীত বাতাস হচ্ছে না। দেখো আকাশটা কত সুন্দর লাগছে। এরকম আবহাওয়া আমার অনেক বেশি ভালো লাগে, মানে বৃষ্টির পরে যে ঠান্ডা হাওয়াটা ছাড়ে না, ওইটা অনেক বেশি ভালো লাগে। গ্রামে তো বৃষ্টির পরেই আমি নিচের রাস্তাটা তোমরা চিনবা না, মানে হচ্ছে আমাদের মসজিদের ওইখানে, তো মাঠের রাস্তা ওইখানে চলে যাইতাম। আর এত বেশি ভালো লাগতো কি বলবো। এখানে হচ্ছে অনেক ঠান্ডা বাতাস দিত, তো এখানে দাঁড়ায় থাকতে অনেক বেশি ভালো লাগতো বৃষ্টির পরে। বাসায় থাকলাম ওইখানেই চলে যাইতাম।
তো বন্ধুরা সবাইকে শুভ বিকাল। বিকালে চলে আসলাম। আর এদিকে আপু হচ্ছে বেগুন কেটে নিয়েছে, বেগুনি বানাবে তার জন্য। তারপর হচ্ছে উস্তেও কেটে নিয়েছে, এগুলো উস্তে হচ্ছে ভাজি করবে আর গরুর মাংস রান্না করবে। তো এদিকে গোল গোল করে কেটে নিচ্ছে আর এর সঙ্গে আলুও দিবে। এখানে যেহেতু তাড়াতাড়ি সূর্য অস্ত যায়, তার জন্য তো আমাদের তাড়াতাড়ি ইফতারও হয়ে যায়। তো আমাদের ইফতার হচ্ছে 6টা, 6 কি 7-এ। তো দেখো ইরামণি ঘুমাচ্ছে, এখনও ওকে আমরা ডাকিনি। আর কি হয়েছে জানো না, দেখো আকাশটা কি সুন্দর, পরে বলতেছি, অনেক সুন্দর লাগছিল, মেঘ মেঘ। তো একটু রোদ হয়েছিল দুপুরে। তারপর ভাইয়া চলে আসলো হালিম নিয়ে, হালিম মিক্স, আজকে হালিম রান্না করবে বলতেছে, কিন্তু আগে থেকে আমাদের কিছুই বলেনি। আগে থেকে বললে আমরা একটু কাটাকাটি করে রাখতাম। আর আজকে ইফতারিতে অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে, মানে একটুখানির মধ্যে আমাদের অনেক কিছু করতে হয়েছে। হালিম রান্না করতে কত কিছু লাগে তোমরা তো জানোই, কাটাকাটি। তো হালিম মিক্স নিয়ে আসলো, এখানে একটা চাল ছিল আর একটা ছিল মশলা, দুইটা থাকে, দুইটা প্যাকেট। তো এগুলো নিয়ে আসলো। আবার হচ্ছে পোলট্রির মাংস নিয়ে আসলো, মাংস দিয়ে রান্না করবে। আপু তো চিল্লাইতেছে যে আর আধা ঘন্টা কি এক ঘন্টা মতো আছে, এক ঘন্টা মতো আছে, এর ভিতরে এত কিছু করতে হবে, আবার ইফতারিও বানাতে হবে। তো নিয়ে আসলো যখন, তারপর আপু ভাবলো যে ঠিক আছে তাহলে আজকে একজনকে ইফতারি দিই, পাশের ফ্ল্যাটের আপুকে, এক এক করে সবাইকে দিবে এই ফ্ল্যাটের। তো এদিকে আপু হালিমের প্যাকেটটা খুলে নিল আর এখানে ডালগুলো ঢেলে দিল। আর দেখতে খুবই সুন্দর লাগছে। আর অবিশ্বাস্য ব্যাপার হচ্ছে আমি কখনো জানতাম না হালিম কি, মানে আমি যখন গ্রামে থাকতাম আমি কখনো হালিম খাইনি। তো অনেকেই বলতো যে হালিম খাইছি, হালিম খেতে যাচ্ছি, কিন্তু আমি জানতাম না যে কেমন লাগে, কখনো কারোর কাছে জিজ্ঞাসাও করিনি যে কেমন লাগে, মিষ্টি নাকি টক, দেখতে কেমন, আমি কখনো দেখিনি, জানতামও না। আসলেই আমি চিটাগাংয়ে এসে ফার্স্ট টাইম খেয়েছি হালিম, অনেক বেশি মজা। তো দেখো এদিকে আপু গরম পানিতে হালিমটা ভালো করে ইয়ে করে নিচ্ছে। আর এদিকে হচ্ছে প্যাকেট মশলাটা, যে হালিমের মশলাটা সেটা ঢেলে নিচ্ছে অর্ধেকটা, পুরোটা রান্না করেনি, অর্ধেকটা নিয়েছে আর অর্ধেকটা রেখে দিয়েছে। তো এই যে মশলাটা অনেক বেশি সুগন্ধ ছিল, আর হালিম মিক্স অনেক ভালো লাগছে দেখতে। আর এইদিকে হচ্ছে মাংসটা আপু ছাড়িয়ে নিচ্ছে, মাংস নিয়ে আসছে ভাইয়া 2 কেজি। তো এর থেকে কয়েক পিস রান্না করবে, 10-12 পিস মতো নিবে, সেখান থেকে আবার কেটে কেটে নিবে। তো এই যে মশলা ছিল এদিকে, আর এই মাংসগুলো এখন হালিমের জন্য রাখছে, এগুলো এখন সাইজ করে কেটে নিবে, তারপর ধুয়ে টুয়ে হালিমের সাথে রান্না করবে। তো বন্ধুরা ব্লগটা আশা করি সকলেই শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আপু এদিকে কাটছিল আর আমি একটু একটু ভিডিও করছিলাম হাতে ধরে, তারপর হচ্ছে আমিও কাজে লেগে পড়েছিলাম। আপুর যখন রান্না করছিল তখন অফ ক্যামেরাতে ওই সমস্ত কাটাকাটি করছিলাম। এই যে এদিকে মাংসগুলো সাইজ করে কেটে নিয়েছে, এখন ধুয়ে নিচ্ছে পরিষ্কার করে। ইফতারির আর মাত্র 1 ঘন্টা মতো সময় আছে, এর ভিতরে আমাদের সমস্ত কিছু করতে হবে। আবার আমাদের রাতের রান্নাও করা হয়নি, তো আপু বলছে যে ইফতারির পরে রান্না করবে রাতের বেলা, গরুর মাংস ভাত এগুলো আর উস্তে ভাজি। তো এগুলো রেখে দিয়ে এখন হালিমটা রান্না করবে, তার জন্য কড়াইটা আমি বসিয়ে দিলাম আর আপু তেল দিয়ে দিল। গরম তেলের মধ্যে দিয়ে দিল 2টা এলাচ, দারুচিনি, লবঙ্গ, পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। তো হালিম রান্না কিন্তু অনেক বেশি সহজ, আমিও শিখে নিয়েছি। একে একে সব মশলা দিয়ে দিল, এখানে জিরা পেস্ট দিয়ে দিল, এখন হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ এগুলো সব দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষাবে একটু পানি দিয়ে। মাংসটা রান্না করবে তার জন্য মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিল, একটু পানি দিল। আর এই রেসিপিটা কিন্তু আমি তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম, তোমরা কিন্তু দেখে সহজেই হালিম রান্না শিখে যেতে পারবে। এখানে মাংসটা দিয়ে দিল। হালিমের যে মশলাটা এটাই কিন্তু মেন হালিম রান্নার জন্য। তো এখানে অর্ধেকটা দিয়ে দিল, বাকিটা পরে দিবে। এখন ঢেকে দিল। আর ঢাকার পর পর মাঝে মাঝে একটু একটু করে নেড়ে দিচ্ছিল যাতে মাংসটা নিচে লেগে না যায়। তো এইভাবেই হচ্ছিল। মাংসটা সিদ্ধ হয়ে গেছে অনেক সুন্দর। এক পর্যায়ে হালিমটা দিয়ে দিল, গরম পানিতে ভিজিয়ে রাখা হালিমটা দিয়ে দিল। আর এখন এটা পরিমাণ মতো পানির সাথেই মিশে গেছে, আবার একটু পানি দিল। ফ্রাই প্যানের ঢাকনার সাহায্যে ঢেকে দিল আর বারবার একটু একটু করে নেড়ে দিচ্ছিল যাতে নিচে লেগে না যায়, আবার ডালগুলোও যেন ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেই রকমভাবেই পরিমাণ মতো পানি দিতে হবে। তো দেখো খুব সুন্দর ফুটতেছে, আপু বারবারই নেড়ে দিচ্ছিল, এটা নাড়তেই থাকতে হবে যতক্ষণ না হবে না। তো দেখো এখানে আমি চলে আসলাম, লেবু কেটে নিয়েছি খুব সুন্দর করে, আদা কুচি আছে, পেঁয়াজ কুচি আছে, মরিচ, তারপর হচ্ছে শসা, রসুন সব কিছুই এখানে আমি কেটে নিয়েছি। আমাদের রান্না প্রায় শেষের পর্যায়ে, তো এগুলো কাটাকাটিও হয়ে গিয়েছে আমার। এখন ধনেপাতা কুচি কাটতে হবে আর পেঁয়াজটা আরও কাটতে হবে। হালিমের বাকি যে মশলাটা ছিল সেটা সবটাই দিয়ে দিল হালিমের মধ্যে, একটু পরেই নামিয়ে নিবে। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে ফুটে উঠেছে আর ঘন হয়ে আসছে আস্তে আস্তে। তো একটু পরে নামিয়ে নিবে চুলায় কিছুক্ষণ রেখে, আর বারবার কিন্তু এইভাবে নাড়তে হবে, না নাড়লে নিচে লেগে যাবে। এক চুলাতে আপু হালিম রান্না করছে আর এক চুলাতে বেগুনি আর আলুর চপ ভাজছিল। এই যে এদিকে হয়ে গিয়েছে। তো এই যে আমাদের হালিমটাও হয়ে গিয়েছে আর মাংসগুলোও খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে আর দেখতে অনেক সুন্দর লাগছে, সেন্টটাও অনেক ভালো লাগছিল, খেতে অবশ্যই অনেক মজা হবে। এখন হালিমটা রসুন আর শুকনো লঙ্কার সাহায্যে তেলে ভেজে সেই তেল সহ ফোড়নে দেওয়া হবে। কড়াইতে আপু একটা দুইটা শুকনো লঙ্কা দিয়ে দিল আর হচ্ছে রসুন দিয়ে দিল। ওগুলো ভাজা ভাজা করতেছে, ওইগুলো হচ্ছে হালিমের উপরে দিয়ে দিতে হবে তেল সহ, তাহলে কিন্তু ফ্লেভারটা আরও বেশি ভালো লাগে খেতে। আর এদিকে সমস্ত কিছু হয়ে গিয়েছে। এই যে বেসন ছিল, আপু একদিকে ভাজাভুজি করতেছে ইফতারির জন্য আর এদিকটা হালিমের প্রসেসিং করতেছে। তো রসুনগুলো দিয়ে দিল কুচি কুচি করে, অনেকে আস্ত রসুনও দিয়ে দেয়, তো এই কুচি কুচি করে দেওয়াটা আরও বেশি ভালো লাগে, গালে পড়লে ভালোই লাগে খেতে। এদিকে বেগুনি ভাজতেছে, হয়ে গেল। দেখো এই তেলটা সহ হালিমের ভিতরে দিয়ে দিবে, এটাকে ফোড়নে দেওয়া বলে। তো এখন খুব সুন্দর করে হালিমের সঙ্গে এটা মিক্স করে নিবে। ফ্লেভারটা আসলে অনেক সুন্দর আসে, খেতেও অনেক মজা আসে।
তো রেস্টুরেন্টে বা যেখানে বানাই এইভাবেই রান্না করে, আমরা ভিডিওটাই দেখছিলাম। আর আপু এর আগেও একবার রান্না করেছিল, এখানে এসে এখানে রান্না করতেছে, আর বগুড়াতে থাকতে একবার রান্না করেছিল বলেছে। তো পাশের ফ্ল্যাটে আপুকে ইফতারি দিবে আপুদের, তার জন্য একটা বাটিতে হালিম নিয়ে নিল। হালিমের উপরে ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি, তারপর হচ্ছে শসা, আদা কুচি আর হচ্ছে লেবু, এগুলো দিয়ে খুব সুন্দর করে আপু ডেকোরেশন করে দিল। আর এগুলো ছাড়া কিন্তু হালিম খাওয়া যায়ই না, মানে হালিম খেতে ভালো লাগে না আর কি। তো দেখো আমি খুব সুন্দর করে লেবুগুলো কেটেছিলাম, কিন্তু বীজগুলো ছাড়ানো হয়নি। তো এদিকে আপু হচ্ছে বেগুনি নিয়ে নিয়েছে, আলুর চপ, আর এখন আপুদের ছোলা দিবে, মুড়ি দিবে, ট্যাং দিবে, এগুলোই আমরা করছিলাম। ভাইয়া ওইদিকে ট্যাং বানাচ্ছে আর আমি কাটাকাটি করছিলাম, আমার কাটাকাটি শেষ। তো এখানে আমরা ইফতারি সাজাচ্ছিলাম, দেখো কত সুন্দর লাগছে তাই না? অনেক মজা হয়েছিল খেতে হালিমটা। তো আমাদের আজকে ইফতারটা জমে গিয়েছে। আর এই যে এটা হচ্ছে আমাদের কালারটা একবার দেখো, জাস্ট ওয়াও, অনেক সুন্দর লাগছে। মানে খেতে যে এত মজা হয়েছিল কি বলবো তোমাদের, আসলে অনেক ভালো রান্না করেছে আপু। এখানে ধনেপাতা কুচি, আদা কুচি, কাঁচামরিচ, তারপর হচ্ছে শসা, সব কিছুই দিয়ে দিচ্ছে আপু। তো অনেকটা হয়েছে আমাদের, খেয়েও আবার আপুদের দিয়েছি, আবার একটু ছিল। আমরা কিন্তু পুরো প্যাকেটটা রান্না করিনি, অর্ধেকটা রান্না করেছি। তো এদিকে ইফতারি সাজানো ডান, এদিকে খেজুর দিয়ে দিয়েছে, ছোলা, হালিম, বেগুনি আর হচ্ছে মুড়ি, ট্যাঙ্ক এগুলো আছে। তো এখন আমরা দিতে যাব, আর এটা হচ্ছে আমাদের জন্য। তো ইফতারির আর কয়েক মিনিট বাকি আছে, 10 মিনিটও নাই। তো সব কিছুই কাটাকাটি করা শেষ। না, আমি আবার পরে আবার একটু কাটছিলাম, টমেটো কাটা বাকি ছিল আমাদের মুড়ি মাখানোর জন্য। তো হালিম আছে তা কি হয়েছে, মুড়ি তো খেতেই হবে, ওইটা হচ্ছে বেস্ট খাবার, হালিমটা তো আছেই। তো মুড়িটা দিয়েই আমরা ইফতার করেছিলাম, তারপরে আমরা খেয়েছিলাম, সবটা তোমরা দেখতে পারবে। তো এখন আমরা সব কিছু নিয়ে যাব আপুদের বাসায়। একদিনে সবাইকে ইফতার দেওয়া পসিবল না, আপু অতগুলো রান্না করতে পারবে না, আর অনেক ঝামেলা বা কষ্ট হয়ে যাবে, যার জন্য এক এক করে দিচ্ছে। আজকে পাশের ফ্ল্যাটে আপুর দিচ্ছে, আর একদিন উপরে দিবে, নিচে দিবে, বাড়িওয়ালাদের এগুলো এইভাবেই দিবে বলতেছিল। এখন আপু বেরেস্তা ভেজে নিচ্ছে হালিমের উপরে দেওয়ার জন্য। তো এই যে পেঁয়াজগুলো খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছে। আর আমাদের চপ, পেঁয়াজি সব কিছু বানানো হয়ে গিয়েছে, আলুর চপ আর হচ্ছে বেগুনি, তো সব কিছু বানানো হয়ে গিয়েছে, ছোলাটাও রান্না হয়ে গিয়েছে। এই কয়দিন বেগুনি বানানো অনেক সুন্দর হচ্ছে খেতে, এত মজা লাগছে কি বলবো। তো আমাদের ইফতারি সাজানো ডান, কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলো। এখন আমরা পাশের ফ্ল্যাটে আপুকে দিতে যাব। তো আর মাত্র 3-4 মিনিটও নাই, 2-3 মিনিট আছে আমাদের ইফতারের। তো এখনই ইফতারের কথা বলে দিবে, তো এখন আমরা ওইখানে দিতে যাব।
ইফতারি দিয়ে এসে বাকি যে টমেটোগুলো কাটাচ্ছিল সেগুলো আমি কেটে নিয়েছি, আর ভাইয়া হচ্ছে তরমুজ কেটে নিয়েছে। তো সব কিছুই ডান, এখন আমরা ইফতার করব। এই যে আপু মাখাচ্ছে মুড়ি, আর মনে হয় 1 মিনিট না 2 মিনিট আছে। তো শরবতও গোলা হয়ে গিয়েছে ভাইয়ার। আর এই যে আমাদের হালিম কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও, না খেলে তো তোমরা বুঝবে না, যারা খাইছে তারা তো জানোই। তো আপুর রান্নাটা আমি খাইছি, আমি সত্যি বলছি অনেক অনেক বেশি মজা হয়েছিল। আর আমরা ইফতারির পরে নামাজ কালাম করে তারপর হচ্ছে হালিমটা খেয়েছিলাম। আর ইফতারিতে মুড়ি খাওয়ার পরে না খিদাটা ছিল না, তাও আমরা অল্প অল্প করে খেয়েছি, এত মজা হয়েছিল। একটু ঝাল হয়ে গিয়েছিল, আরও বেশি ভালো লাগছিল। তো এদিকে শসা কুচি, আদা কুচি আর হচ্ছে ধনেপাতা এগুলো আপু দিয়ে দিচ্ছে ভাইয়ারটা। আমারটাই আমি ধনেপাতা নেইনি, আমি খাই না, কিন্তু আদা কুচি নিয়ে বিপদে পড়ে গিয়েছে, আদা গালে পড়তেই যে কেমন একটা লাগছে। তো আদাটা অনেকে স্কিপ করে, আদাটা রাখলে ভালোও লাগে খেতে, তো রেখেছিলাম আমরাও, কিন্তু আমি আবার পরে ফেলে দিয়েছিলাম আদাটা। এটা ইরামণি খেতে পারবে না, অনেক বেশি ঝাল। তো ইরামণি ওইদিকে দই খাচ্ছিল আর আমরা হালিম খাবো। তো আপু সবাইকে দিচ্ছিল আর আমরা সবটা খাইনি, অল্প একটু খেয়ে রেখে দিয়েছিলাম, মানে ফ্রিজে আছে রাখা, তো পরের দিন ইফতারে একটু খাওয়া যাবে। আমি এদিকে আবার একটা লেবু চিপে নিচ্ছিলাম, কিন্তু লেবুতে একদমই রস নাই, মানে আমার হাত ব্যথা হয়ে গিয়েছে কিন্তু লেবুর রস বের হচ্ছে না, এমন একটা অবস্থা। তো বন্ধুরা, আমাদের হালিম রান্না কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানিও। দেখলেই কিন্তু বোঝা যায় কালারটা কত সুন্দর এসছে আর ঘন হয়েছে, খেতেও অনেক মজা ছিল। তারপরে আমরা চলে আসলাম রাতের বেলা রান্নার জন্য। আর এদিকে উস্তে ভাজি আছে আর গরুর মাংসটা আপু রান্না করে নিবে। তো আমি পুরাটা ভিডিও করিনি, অল্প অল্প একটু ফুটেজ নিচ্ছিলাম। এখন মাংসটা কষানো হচ্ছে। তো আমি এখানে এসে নাড়ানাড়ি করছিলাম, আর পাশের ফ্ল্যাটে আপু গেছে, ইরামণি গেছে বলে, তো ইরামণিকে আনতে আর একটু কথা বলার জন্য আর কি। তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে নাড়ানাড়ি করছিলাম। এটা হচ্ছে আমাদের ডিনার এবং সেহরির জন্য মাংসটা খুব সুন্দরভাবে কষানো হচ্ছে। আমি বারবার নাড়তেছিলাম, আবার একটু ঢেকে দিচ্ছিলাম। এদিকে উস্তে ভাজিটাও হয়ে গিয়েছে। তো দেখো এখন আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, আবার উঠালাম, আবার একটু নাড়ানাড়ি করছিলাম। অনেক সুন্দর ঘ্রাণ আসতেছিল। তো এটা কষানো হচ্ছে, তারপর আপু আবার প্রেশার কুকারে দিয়ে দিবে। তো আপু পাশের ফ্ল্যাটে আছে, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়ানাড়ি করছিলাম। নাড়ানাড়ি করতে তো আমার অনেক বেশি ভালো লাগে, তো একটু ভিডিও করছিলাম, একটু নাড়ানাড়ি করছিলাম, আবার ঢেকে দিচ্ছিলাম, এইভাবেই আমি এখানে ছিলাম। তারপরে আমাদের রান্নাবান্না শেষ, প্রেশার কুকারে কয়েকটা সিটি দেওয়ার পরে নামিয়ে নিলাম। আর 10টা সাড়ে 10টার দিকে আমরা ভাত খেতে আসলাম। এই যে আমাদের মাংসের ফাইনাল লুক কেমন হয়েছে কমেন্ট করে জানিও, খেতে তো অনেক ভালো লেগেছিলো। তারপরে রাতের বেলা ঘুমানোর আগে আমি বেডশিটটা চেঞ্জ করলাম, বেডশিটটা অনেক বেশি ময়লা হয়ে গিয়েছে আর ইরামণি ছিঁড়ে ফেলছে। তো এই যে এই বেডশিটটা পাতলাম, অনেক সুন্দর বেডশিটটা।
তো এই রুমের জন্য আরও দুইটা বেডশিট কিনবে বলতেছে নর্মাল, কারণ এই রুমে খাওয়া দাওয়া হয়, সব কিছু হয়, অনেক বেশি নোংরা হয় এই বেডশিটগুলা। তো এই যে আমি সব কিছুই লাভিয়ে নিয়েছি, আর আজকে কম্বলটা গায়ে দেওয়াই লাগবে, এত বেশি ঠান্ডা। তো চলো একটু বেলকনিতে যাওয়া যাক। আর আপু লাইট দিয়ে গেছে, এগুলো বন্ধ করতে হবে। তো ভাবলাম একটু দেখে আসি বেলকনি দিয়ে, এত সুন্দর ঠান্ডা বাতাস হচ্ছিল, শীতও লাগছে আবার ভালোও লাগছে। আমার আজকের ব্লগ কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করো। দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।